Hello everyone, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে যাব শেরপুর, শেরপুর দুরমুত মাজার। ওখানে একটা মেলা বসে প্রত্যেক বৈশাখ মাসে। বৈশাখ মাসে পয়লা বৈশাখ থেকে পুরো এক মাস চলে মেলাটা। তো আজকে যাব, অনেকদিন ধরে যাবো যাবো বলা হচ্ছে, যাওয়া হচ্ছে না। তো আমরা আজকে বের হয়ে যাই দুরমুত মাজারের উদ্দেশ্যে। তো দেন আমরা ট্রেনে উঠলাম, ট্রেনে উঠে পড়লাম। তার আগে বলে দেই, ট্রেনের ভাড়া পড়ছে পার পার্সন 175 টাকা, ভ্যাট সহ 185 টাকা ট্রেন পার টিকিট পড়ছে। তো দেন আমরা ট্রেনে উঠে যাই। আমরা ট্রেনে উঠছি একদম পেছনের বগিতে, আর আমাদের সিট একদম সামনের বগিতে, আমাদের যেতে হবে। তো ওঠার পরে কেন কোনো অপশন ছিল না, কারণ আমরা যখন প্ল্যাটফর্মে আসি, আসার পরে দেখি যেই মুহূর্তে আমরা আসছি ওই মুহূর্তে ট্রেনটা ছেড়ে দেয়। আমাদের হাতে সময় ছিল না, যার পক্ষে সামনে যাওয়া সম্ভব ছিল না। তো আমরা উঠে পড়ি, ট্রেনে চেপে পড়ি। আমরা অনেকটা সামনে যেতে যেতে প্রায় আমরা অনেক দূর আগায় যাই। প্রায় আমরা যদি বলতে যাই প্রায় আপনার জয়দেবপুরের কাছাকাছি চলে আসি। তো এত কতটা লম্বা রাস্তা এখন বোঝেন, একদম পেছন থেকে সামনে আসতে আসতে প্রায় জয়দেবপুরের কাছাকাছি চলে আসছি। টঙ্গী স্টেশন তো ধরেনি। দেন আমরা উঠলাম, আমরা আমাদের সিট নাম্বার পেয়ে আমরা সিটে বসলাম। তো ভালোই গরম ছিল, যেগুলো ফ্যান ছিল, ফ্যানের তো ফ্যান চলে, কিন্তু চললে কাজ হবে কি, গরমটা তো কম কম থাকে না, কম হয় না। তো আমরা ঠিকঠাক মতো বসি, বসার পরে আমরা যাব। তো আমরা ঠিকঠাক মতোই বসেছিলাম, তো কোনো সমস্যা হচ্ছিল না। আমরা ট্রেনের টিকিট পাই, আমরা পাশাপাশি টিকিট কাটি। তো একটা পর্যায়ে দেখা যায় কি পাশাপাশি হয়নি। আমি অনলাইন থেকে যখন টিকিট কাটছি পাশাপাশি দেখে গেছে যেন আমরা জার্নি করবো, আমরা ফ্যামিলি জার্নি করবো, ফ্যামিলি তো সবাই মিলে যেন একসাথে এনজয় করতে পারি। তো যাওয়ার পরে দেখে যে না, একটা মানে সিট পেছনে আর সামনে। তা অনেকে পাশে যারা ছিল তাদেরকে বললাম যে ভাই পেছনে একটু যাবেন কিনা, আমরা এরকম ফ্যামিলি ছিলাম। তা বলে যে না যাবো কেন, আমার সিট নাম্বার ঠিক আছে, ওকে ফাইন, আমরা চলে গেলাম। ওনার সাথে কথা বাড়ালাম না, আমাদের মতো আমরা বসলাম পিছনের সিটে, সামনের সিটে মিলিয়ে ঝিলিয়ে। হয় কি মানে একসাথে ট্রাভেলিং করলে কি হয়, এক এক জায়গায় সিট কাটলে আনন্দটা বেশি হয়। আগ পেছ থাকলে না ওই মুহূর্তগুলো বোঝা যায় না। তো অনেক মনোরম পরিবেশ ছিল। আমরা এই যে কত সুন্দর, মানে চারিদিকটা না অন্যরকম সৌন্দর্য ছিল, ধান ক্ষেত, ধান, গাছপালা। আর ট্রেনের জার্নি গুলো একটু অন্যরকমই হয়, কারণ কেমন যেন একটু ভালো লাগে। ট্রেন, লঞ্চ এগুলোর জার্নি গুলো অন্যরকম হয়, ভালো লাগার জার্নি গুলো হয় বাসের চেয়ে। বাসে এতটা ভালো লাগে না, কারণ বাসে আপনি এক জায়গায় বসে থাকে না, ট্রেনে হাঁটাচলা করা যায়। আমার মা তো বসে বসে সে পেয়ারা চেবাচ্ছে, কারণ কখন আসবে জায়গা, কারণ এত গরম আপনি বসে থাকাটা একটু অস্বস্তিকর, ভালো লাগতেছিল না। তো দেন আমরা চলে আসলাম।
শেরপুর রেল স্টেশনে। তো সেখান থেকে আমরা অটো নেই, একটা অটোওয়ালাকে বললাম যে আমরা দুরমুত মাজারের এখানে যাবো, কত করে? সে আমাদের সাথে কন্ট্যাক্ট করে 1000 টাকা। আমরা বললাম যে না ঠিক আছে, তাহলে আমরা অটো কোথায় পাবো? বললো যে সামনে গেলে পাবেন। তো সামনে চলে আসে, 10 টাকা ভাড়া দিয়ে, পার পার্সন 10 টাকা করে ভাড়া নিল। সেখানে আসার পরে পার পার্সন নিল 40 টাকা করে ভাড়া। তো মাথা পিছু পড়লো 50 টাকা। আর সে আমাদের বললো 1000 টাকা নিয়ে সে যেতে পারবে না। তো আমরা মেম্বার ছিলাম 7 জন, তাহলে 5 সাতা 35, 350 টাকার ভিতরে আমরা চলে যাই। তাকে আমরা 500 টাকা পর্যন্ত অফার করি, সে যাবে না। দেন আমরা আমাদের মতো আমরা চললাম, আমরা যাচ্ছি, মনোরম পরিবেশ। আসলে শেরপুরটা একটু গরম, ওই সাইডটা গরমই থাকে, গরমের সময়, শীতের সময় শীত থাকে, কিন্তু ভালো লাগে, মানে অন্যরকম একটা ভালো লাগা। সেটা যাবার পরে বুঝতে পারবেন, যাওয়ার আগে বুঝতে পারবেন না, কারণ অন্যরকম ভালো লাগা আর কি। তো রাস্তাঘাট ফ্রি ছিল, আমরা একটা অটো নেই, অটো নিয়ে আমরা যাই। তো যে অটোতে আমরা উঠছি, মজার বিষয় হচ্ছে গিয়ে সেই অটোতে ব্যাটারিতে চার্জ চার্জ ছিল না। তো আমরা চলে আসি এখানে, আসার পরে এখন ভিতরে আর যাওয়া যাবে না, অটো আর ভিতরে নিতে দেয় না। তো আমরা একটু হেঁটে যাই। তো এখানের বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে এটা প্রত্যেক বছরে একবার হয়, পয়লা বৈশাখে 1 তারিখ থেকে 30 দিন। তো 30 দিন যখন হয় এখানে মেলা হয়, অনেক দোকানপাট বসে, খেলনার দোকান, জামা কাপড়ের দোকান, খাবার স্টল। দেন এখানে সবাই আসে ঘুরতে, প্লাস এখানে অনেকের মানতি থাকে, মানতি যেটাকে বলে মানসিক। তো এখানে আসার পরে এখানে এসে আপনাদেরকে রান্না করতে হবে, নিজেরা রান্না করবেন, ওখানে ব্যবস্থা করা আছে। প্রত্যেকটা চুলার জন্য নেয়, পার চুলার জন্য 100 টাকা করে নেয়। এটা যারা চুলা বানায় তাদের দায়িত্বগতভাবে, তাছাড়া অন্য কেউ না। তো 100 টাকা করে নেয়। এখানে রান্না বান্না করার পর এই মাজারে নিয়ে আসে একটা আপনার বাটে বাটে বলেন, প্লেট বলেন, যেভাবে হোক অল্প কিছুটা নিয়ে আসে। নিয়ে আসার পরে ওখানে দেয়, এখানে দেওয়ার পরে বাকি যেটা অবশিষ্ট থাকে সবাই মিলে খায়। দেন আমাদের কাজকর্ম শেষ, আমাদের ঘোরাফেরা শেষ, দেন আমরা ঢাকার উদ্দেশ্যে রাজীব পরিবহনে উঠলাম। তো রাজীব পরিবহনের এক্সপিরিয়েন্স অন্য একদিন শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, আশা করি সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিও।